আগরতলার দক্ষিণ জয়পুর পশ্চিমপাড়া এলাকায় শনিবার ভোরে নজিরবিহীন এক দৃশ্যের সাক্ষী রইল মানুষ। দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে হাওড়া নদীর তীরে সরকারি জমিতে বসবাসকারী উনিশটি পরিবার সরকারি নোটিশ মেনে হাসিমুখে নিজেরাই ভেঙে দিলেন তাদের বসত বাড়ি। ঠিক সকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় এই উচ্ছেদ অভিযান। অভিযান চলাকালীন পৌর নিগমের কর্মী, এসডিএম, তহসিলদার ও পুলিশ উপস্থিত ছিলেন। পরিবারগুলো শান্তিপূর্ণ মনোভাব ও সক্রিয় সহযোগিতা দেখে প্রশাসনও সন্তুষ্ট প্রকাশ করেছেন। উচ্ছেদ হওয়া পরিবারগুলির বক্তব্য, এলাকার বিধায়ক তথা মেয়র তাদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন। স্থানীয় কাউন্সিলর নিতু দে গুহ প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন। এক বাসিন্দা বলেন, আমরা জানি এই জমি সরকারি, তাই আইন মেনেই আমরা নিজেরাই ঘর ভেঙে দিলাম। এখন শুধু চাই সরকার আমাদের মাথা গোজার ঠাঁই করে দিক। শিশু, বৃদ্ধ, মহিলাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে জেলা শাসকের কাছে আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা। তাদের বিশ্বাস, প্রশাসনও জনপ্রতিনিধিদের উদ্যোগেই শীঘ্রই পুনর্বাসনের ব্যবস্থা করবেন। শান্তিপূর্ণ এই উচ্ছেদ অভিযানের ফলে দক্ষিণ জয়পুরে এক বিরল দৃষ্টান্ত স্থাপিত হলো।
আমরা জয়পুর ছত্রিশ নম্বর ওয়ার্ড, আমার নাম আলামিন মিয়া।
হ্যাঁ,
আমার ওই ঘর ভাঙা হইতেছে। তো আমরা নদীর পাড়ের মানুষ, যাতে এর থেকে আমরা আমরা যাতে এই ইয়ার থেকে যাতে তার কোনো ক্ষতি না হয়, আমরা স্বইচ্ছার থেকে ভদ্রভাবে আমরা ছেড়ে দিছি। এরপরে আপনার সবাইকে জানানো হয়েছে, তারা আমরা কইছে একটা আশ্বাস দিছে যে তারা যে মেয়র, কাউন্সিলর এবং যারা নেতারা আছে তারা আপনার কইছে একটা সহায়তার ব্যবস্থা করব,
কি সহযোগিতা করবো আপনি?
একটা আবাসনের ব্যবস্থা বা একটা জমির ব্যবস্থা তারা কইছে একটা।
কে করছে?
বর্তমান যারা আছে আমরা নেতৃত্ব যারা করে তারাই তারা কইছে একটা সহযোগিতা করব।
হ্যাঁ
আর এই নদীর নদীর মানুষ পাড়ের মানুষের লেগে আমরা এই সাইডের মানুষের আমরা একটা ক্ষতি করুম এটা চাই না। আমরা স্বইচ্ছার থেকে আমরা এই ছেড়ে আছি এবং তারা যাতে এটা কইটা সেটা আমরা একটা মনে শান্তি পাইতেছি যে আমরা থেকে তারা যাতে ক্ষতিটা না হয় অন্তত।
সরকার উন্নয়নের জন্য রাস্তা এবং নদী পার বাধ্য হবে, সে কারণে আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করছে এমএল সাহেব, কাউন্সিলর, আমাদের বুথ প্রেসিডেন্ট কাজল।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি বলেছেন যে আমাদের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে, আশা করি করা হচ্ছে, করা হবে। তার কারণে আমরা খুশি মনে সব কিছু ভাঙচুর করে রাস্তার ওই পাশে রাখি।
হ্যাঁ
স্বইচ্ছায় আমরা দিতেছি, আমরা লাগে পুনর্বাসন করতেছে তারা। তারা কইছে আমরা আশা আছে আমরা পুনর্বাসন
আমরা আশা আছে,
মানে কে কে আপনার মানে আপনারা
তারা দিব। আমরা বিধায়ক কইছে আমরা পুনর্বাসন দিব, আমরা কাউন্সিলরও আমরা লেগে অসুস্থ করছে, রোজ আইতাছে।
কাউন্সিলর কইছে
আবার আমরা ভোট প্রেসিডেন্টও আমরা রোজ আইতাছে, দেখা করতেছে, মানে আমরা পুনর্বাসন তারা দিব।
দেখা করতে আছে, দেখতে আছে।
কিন্তু আমরা পাড়া পরিবার পাড়া পরিবাসী অনেক হেল্প করতেছে, তারাও আমরা দিব, আশ্বাস আছে, তারাও আমরা লইয়া দিতে পারে।
মানে এতে আপনারা আজকের এই অখুশি?
অকশি না, না, আমরা পাড়া প্রতিবাসী আমরা অনেক হেল্প করতেছে, একটা ভোট প্রেসিডেন্টের দইরা দইরা কাউন্সিলর, এরপরে আমার মেয়র সাহেব অনেক হেল্প করছে, এসডিএম, কারণ আমরা লেগে আমরা এন থেকে উঠে দিতেছে স্বইচ্ছায়, তারাও ভেঙে দিতেছে, আমরা আমরা ভাঙতেছি, তারাও সহযোগিতা করতেছে, আমরা স্বইচ্ছায় যেতেছি, কারণ তারা আমরা পুনর্বাসন দিব কইছে।
না না, আমরা
আপনারা কত পরিবার এখানে?
উনিশ ফ্যামিলি আমরা।
উনিশ ফ্যামিলি উঠতেছে।
হুম, আমরা উনিশ ফ্যামিলি, আমরা বিগত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে না আছি, মানে আমরা শ্বশুর শ্বশুর শাশুড়ির আমলের আগে তারা এন থেকে আছে।
কত কত বছর ধরে আপনারা বসবাস করেন? তো আপনারা তো এমনি পৌর নিগমের কর দিতেছেন।
হুম,
হ্যাঁ, আমরা সব দিতেছি,
সব ব্যবস্থা করে
সব দেওয়া হইতেছে। আমরা আমরা মানে এনা থাই থাকি জন্য আমরা সরকারের সবকিছু দেওয়া হইতাছে, কারেন্টের বিল থেকে দইরা সবকিছু দেওয়া হইতাছে, আমরা সবকিছু দিয়া থাকতেছি না।
ট্যাক্সের তে দইরা সবকিছু আমরা ব্যবহার করতেছি, দিতাছি, কোনো কিছুর ইয়া নাই, এটি আর কি।
আমরা সবাই হেল্প করতেছে, সবাই পাড়া প্রতিবেশী থেকে দইরা সবাই হেল্প করতে। কাউন্সিলর তো রোজ আইতাছে আমরা দেখতে,
কাউন্সিলর হইতাছে, আমাদের বুথ প্রেসিডেন্ট আইতাছে, সবাই হইতাছে, দেখা হইতাছে, আমরা হেল্প করতেছে।
ভোট প্রেসিডেন্ট রোজ আইতাছে আমরা দেখতো। আর হ্যাঁ, আমরা মেয়র সাহেব তো কইছে আমরা তোমরা লেগে তো আমরা আছি, মেয়র সাহেব আমরা এই আশ্বাস দিছে, এর লেগে আমরা নিজের স্বইচ্ছায় ঘরটা ভেঙে লাইতেছি,
আমাদের বুথ প্রেসিডেন্ট আমরা যেমনি যেমনি কইছে করতাম করতাছি, এমনি এমনি আমরা যাইতাছি, আমরা খুশি, সব দিকে আমরা খুশি, সব দিকে আমরা খুশি, আমরা কোনো অখুশি নেই।
আমরা স্বইচ্ছায়, আমরা পাড়া প্রতিবেশী তো আর বেশি হেল্প করতেছি। ওই জন আরেকজন সাটা লই আইছে, কোনো সইলে বেলা তো আমরা ঘর দুয়ার ভাঙতে পারতেছি না, তারা সবকিছু।
কালকা ধরে তারা আমরা খাওয়া দাওয়া সব করাইতেছে, পাড়া প্রতিবেশী আমরা খুব হেল্প করতেছে।
Bureau report, Abiram twenty four into seven.